হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। সেম সেম ড্রেস, একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে লং, বড় গ্রুপ ছোট গ্রুপ, কেউ কেউ বলে মা মেয়ে গ্রুপ, কেউ বলে বড় গ্রুপ ছোট গ্রুপ, যে যাই বলেন না কেন। আজকে খুব দুর্দান্ত চার পাঁচটা কালেকশন দেখাবো যেগুলো বড়রাও পরতে পারবে, ছোটরাও পরতে পারে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আর যারা পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন তাদের জন্য আজকের প্রোডাক্টগুলো। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুল রোড। এইখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন, শুধুমাত্র পাইকারি এখানে সেল করা হয়। তো প্রথমেই দেখাচ্ছি খুব সুন্দর, অনেক সুন্দর সিকোয়েন্সের প্রোডাক্টটা। নিচেও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের প্যানেল করা থাকবে, খুবই সুন্দর লিলেনের উপরে পাচ্ছেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজের, এটা হচ্ছে লং থাকবে, আর এটার পাশাপাশি এটার কালারগুলো থাকবে। এগুলো হচ্ছে লিলেনের কালার রং গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন এই প্রোডাক্টগুলো। আর আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। Long collection, long kurti collection, কেউ বলে ওয়ান পিস কালেকশন, মাত্র পাঁচশো টাকায় কিনে এগুলো সেল করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু পাঁচশো টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে, আবার কিন্তু দুইশো পঞ্চাশ টাকারও প্রোডাক্ট আছে। কোয়ালিটি বুঝে সব কিছু নির্ধারণ করা লাগে, কারণ আমরা যেগুলো দুশো পঞ্চাশ তিনশো পঞ্চাশের প্রোডাক্ট দিচ্ছি ওগুলোও কিন্তু বেটার কোয়ালিটি। টাকা অনুযায়ী যতটুকু করা যায় চেষ্টা করি খুব ভালো করার জন্য। তো আপনারা চলে আসবেন। অনেকেই বলে অনলাইন খারাপ, অনলাইন এইটা সেইটা। আসলে আমাদের অনলাইনটা শুধু আপনাদের দেখানোর জন্য, আমাদের কিন্তু নিজস্ব একটা জায়গা আছে যেখানে প্রতিনিয়ত প্রতিনিয়ত শয়ে শয়ে লোক আসতেছে। আপনারাও চলে আসবেন, আমি বলবো এখানে চলে আসবেন। আমাদের এখানে আমি বলেছি আটশোর উপরে প্রোডাক্ট আছে, আপনারা দেখবেন, দেন দেখে শুনে আপনাদের যদি মনে হয় যে না অন্য দশজন থেকে এখানে ভালো পাওয়া যায়, তাহলেই কিন্তু আপনারা চলে আসবেন। আর যদি মনে করেন এখন যেটা দেখাইছি এটার সেম প্রোডাক্টটা আমি এখন সেম ক্যাটাগরির যে প্রোডাক্টটা শর্ট মানে সেমি সেমি প্রোডাক্টগুলো দেখাবো, ওইটারই সেমি প্রোডাক্টগুলো আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। আজকে আমি একটু জরুরি কিছু কথা বলবো ভিডিওতে, আর এগুলো দেখাই দিব, এগুলোর প্রাইস রেঞ্জও বলে দিব। এগুলো পাচ্ছেন তিনশো নব্বই টাকায় হোলসেল প্রাইস। সেমিটা যেটা তিনশো নব্বই টাকা, এগুলো দশ থেকে বারো চোদ্দো পনেরো বছরের মেয়েরা পরতে পারবে সেমিটা। ওকে, ছোট বড় অবশ্যই করা যাবে, খুবই সুন্দর। আর এটা পাচ্ছেন তিনশো নব্বই টাকার। প্রথমে লংটা দেখাইছি পাঁচশো পাঁচশো টাকায়। ওকে, তো আজকে সবগুলো লিলেন কিন্তু এই ধরনেরই প্রাইস থাকবে। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। যারা নতুন আছেন তাদেরকে বলি, যারা পুরনো আছেন তারা তো নিজস্ব কাস্টমার, কিন্তু আমি অনেক একটা কথা বলি, এই যে রিজনেবল প্রাইসের যে ড্রেসগুলো, যেগুলো সারা বছর ইউজ করা যায়, সারা বছর সেল করা যায়, এগুলো কিন্তু আপনাদের চেঞ্জের অপশন আছে। এগুলো সারা বছর সেল করে দেখা যায় আপনি চেঞ্জ করতে পারবেন। তিন মাস অন্তর অন্তর, তিন মাস চার মাস পরে সেল নিয়ে আপনারা দেখালো একশো পিস দুশো পিস মাল নিলেন, সেই ক্ষেত্রে কিছু প্রোডাক্ট রয়ে গেল, কেউ তিরিশ পিস, সর্বনিম্ন তিরিশ পিস যারা নিলেন ওখান থেকে কিছু পিস রয়ে গেল, সেটা কিন্তু চেঞ্জের অপশন আমি সব সময় দিই। আমি চেঞ্জের অপশন দেই না যখন আমাদের রোজার ঈদ আসে, যখন আমাদের পার্টি ড্রেসগুলো লাস্ট পর্যায়ে আমরা যেগুলো আনি, যেগুলো শেষে আমরা শেষ করে ফেলি কিন্তু কাস্টমারকে দিতে পারি না, আমরা শুধু পার্টি ড্রেসগুলো চেঞ্জের অফার দেই না। কেননা আমরা অনেক রিজনেবল প্রাইজে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, যেগুলো একশো, দেড়শো, দুইশো, পাঁচশো টাকা ডিস্টেন্সে অন্য অন্য জায়গায় পাইকারি করা হয়। সেই ড্রেসগুলো আমরা এত কমে দেই, আমি বলেই দেই যে আমাদের এখান থেকে কমে পাবেন কিন্তু চেঞ্জের অপশন পাবেন না। এই ড্রেসগুলো না, হচ্ছে পার্টি ড্রেস, মানে রোজার ঈদের সামনে যে পার্টি ড্রেসগুলো দেয় সেগুলো কোনো চেঞ্জের অপশন নাই। আর সব ড্রেস শুধু পার্টি ড্রেস ছাড়া এবং রোজার ঈদের সামনে যেই ড্রেসগুলো আছে এছাড়া সারা বছর কিন্তু আমরা চেঞ্জের অপশন দেই। আরেকটা কথা বলি, আমরা যেহেতু আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের সবগুলো প্রোডাক্ট আমরা দেখাই দেই, সেই ক্ষেত্রে কিন্তু আমি বলে দেই এক বছরের প্রোডাক্ট যদি পরের বছর নিয়ে আসে সেই প্রোডাক্টগুলো কিন্তু চেঞ্জের অপশন হয় না। কারণ এক বছর আগে আপনি প্রোডাক্ট নিয়েছেন, সেই এক বছর পুরনো প্রোডাক্টগুলো আমার সেল দিতে কষ্ট হবে। সেই ক্ষেত্রে এত পুরনো না করে আপনারা দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস রাখেন, তারপর দেখেন আপনারা যা সেল করতে পারছেন, এরপর যদি কিছু প্রোডাক্ট থাকে সেগুলো দেখা যায় আপনারা আমাদের চেঞ্জের অপশন দিলেন। দেখা গেল একটা জায়গা থেকে সব সময় প্রোডাক্ট নিলে আপনারা কিছু প্রোডাক্ট থাকে একেবারে শেষ করা যায় না। আর কিছু প্রোডাক্ট যদি আপনারা চেঞ্জ করতে চান, অনেক অনেক মানুষ চেঞ্জ করছে, আবার সব সময় যে সব প্রোডাক্ট চলে তাও না। আর দেখা যায় অনেকে আমার পরিচিত যে কাস্টমারগুলো আছে একসাথে বিশটা তিরিশটা প্রোডাক্ট নেয়, কোনোটা ভালো না লাগলে সেটা সাথে সাথে রিটার্ন দেয়। এগুলো কিন্তু সারা বছর চলে, সারা বছর দেওয়া যায়। কিছু কিছু ব্যবসায়িকরা আছে ঈদের সময় দেখা যায় অনেক দামি মাল নেয়, সেই দামি মালগুলো চালাতে না পারলে বলে যে আপা এগুলো চেঞ্জ করে দেন। তো ঈদের পরে তো দামি মালটা কম কম চলে এবং ওই দামি মালের ভ্যালু অনেক কমে যায়, অনেক কমে যায়। সবাই তো ব্যবসা টাকার জন্য করে, তাই না, একটু লাভের জন্য করে। তো আমি যদি ঈদের সামনে ভারী ড্রেসগুলো চেঞ্জের অপশন দিতাম, সেই ক্ষেত্রে আমার কাছে অনেক ড্রেস, হাজার হাজার ড্রেস এসে জমা হয়ে যেত। এই ড্রেসটার দাম তিনশো নব্বই টাকা। এখন আমি কটনের সুতির ভিতরে কিছু ড্রেস কালেকশন দেখাবো। হ্যাঁ, আপনারা আমার কথার একটু যুক্তি খুঁজে দেখুন, মানে এটা যদি আপনারা আমাদের জায়গায় বসেন তাহলে বুঝতে পারবেন জিনিসটা। সব কিছু সুযোগ সুবিধা আছে, আমি বলতে পারি আমার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো, কিন্তু জাজ করার দায়িত্ব আপনাদের। আপনারা চলে আসবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের প্রোডাক্ট যদি কোনো প্রকার খারাপ হয় সব দায় আমার। টাকা অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট বলতে হবে প্রতিটা কাস্টমারের যে টাকা অনুযায়ী তাদের প্রোডাক্টগুলো অনেক ভালো। অন্তত পাইকারি মার্কেট যেখানে হাজার হাজার মার্কেট দেওয়া আছে, হাজার হাজার দোকান দেওয়া আছে, ওখান থেকে অনেক কম প্রাইসে কিন্তু আমাদের ভিতরে প্রোডাক্টগুলো আপনারা পান, সুযোগ সুবিধাও পান, এক জায়গায় বসে নিতে পারেন, ঠিক আছে। দূর থেকে অনেকে অনেক রকমের কথা বলে, অনেকে অনেক রকম কমেন্টস করে। তো আমি বলবো কাছে আসেন, কাছে এসে দেখেন। আমি বলবো না, আমি বলবো আমাদের প্রোডাক্ট ভালো না, বাট প্রতিনিয়ত আট বছর ধরে এই বিজনেস গ্রোথ আপনাদের জন্যই বাড়ছে। আপনারা আমাদের পাশে আসেন বিধায় কিন্তু আমরা দিচ্ছি, প্রোডাক্ট বানাচ্ছি, বিভিন্ন জায়গায় অর্ডার করে হাজার হাজার প্রোডাক্ট চলে যাচ্ছে। তো আপনারাও এই ধরনের প্রোডাক্ট অর্ডার করে নিতে পারেন। তো যারা একটু কমের ভিতরে, এগুলা আসলে পাইকারি যে কাস্টমার আছে, অনেক কাস্টমারে অনেক ধরনের কথা বলে, কারণ আমাদের বিজনেস সব জায়গায় দিতে হবে, শুধু যে পাইকারি মার্কেটে প্রোডাক্ট দিব তা না, সারা বাংলাদেশের মানুষ কেন বঞ্চিত হবে। আপনারা দেখবেন, ঘুরবেন, সব জায়গায় ঘুরবেন, দেন দেখবেন যেখান থেকে আপনারা কমে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনতে পাবেন, আপনারা ওখান থেকেই প্রোডাক্ট কিনবেন।
আমি আমার বলবো ভালো, আরেকজন আরেকজনেরটা ভালো বলবে, দেন জাজ করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারা দেখবেন এই কম দামের ভিতরে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কোথায় পাওয়া যায়, সেখান থেকে আপনারা পারচেস করবেন। কারণ বাংলাদেশটা বাংলাদেশ ছেড়েও কিন্তু কাপড়ের বিজনেসের জন্য মানুষ বাইরে যাচ্ছে। তো এইটা তো ঢাকা দক্ষিণ বাড্ডা, ছোট্ট একটা জায়গার ভিতরে, তো আপনারা এখানে চলে আসাটা কোনো বিষয় না। আর এই সুন্দর দেখেন হাতার ডিজাইন আর গলার ডিজাইনটা সেম রেখে সিকোয়েন্সের কাজ, এই সুন্দর কটনের ফ্রকটা আপনারা পাচ্ছেন। ও এটা হচ্ছে লং, মাত্র এটার প্রাইসটা পাচ্ছেন চারশো সত্তর টাকায়, চারশো সত্তর টাকায় পাচ্ছেন এই লং কালেকশন। আর এটার যে সেমি কালেকশনটা পাচ্ছেন তিনশো সত্তর টাকায়, ঠিক আছে, তিনশো সত্তর টাকায় এই সুন্দর একটা কোয়ালিটি আমরা দিচ্ছি। তো এইটা নিয়েই আপনারা জাজ করেন না যে এই ধরনের প্রোডাক্টগুলো অন্য অন্য জায়গায় কততে পাচ্ছে, আমরাই তো দিচ্ছি, অনেক জায়গায় দিচ্ছি, সব যে আমরা দিচ্ছি তা না। আপনারা একটু খুঁজবেন, জাজ করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। আমি বলবো না কাউকে আপনারা অনলাইনে কিনেন, আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, আপনারা চলে আসবেন আমাদের এখানে। এখানে চলে আসলে যে নিতে হবে তা না, আপনারা কোয়ালিটি দেখবেন, দশটা মার্কেট ভিজিট করবেন। আমি সব সময় বলি দশটা মার্কেট ভিজিট করে আপনারা যেখান থেকে কমে পাবেন সেখান থেকে কেনাকাটা করবেন। বা এই ব্যবসা করে সবাই দুই টাকা লাভের জন্য, আমিও চাই আপনি যেন কোনো কোনো কাজ থেকে না ঠকেন। কিন্তু ব্যবসা মানে এত সহজ না, ব্যবসা মানে ধৈর্য। ব্যবসার আকৃষ্ট হয়ে অনেকেই দেখা যায় ব্যবসা ধরে, সেই ক্ষেত্রে প্রোডাক্ট নেওয়ার পরে তারা দেখা গেল পঞ্চাশ পিস প্রোডাক্ট নেওয়ার পরে সেল করতে পারলো না এক পিসও, সেই ক্ষেত্রে বলে যে আমার এই প্রোডাক্টগুলো চলছে না, চেঞ্জ করে দেন। সেটা তো পসিবল না, কখনোই পসিবল না। কারণ কেন চলবে না? সারা বাংলাদেশে যেগুলো চলতেছে, আপনার যতগুলো কোয়ান্টিটি নিলেন, হয়তোবা আপনার আপনার এরিয়াটা ভালো না, কিংবা আপনার এটা একটা এক্সাম্পল কথা, একটা এক্সকিউজ, মানে এটা এতগুলা প্রোডাক্ট কাউর থাকে না, এটা এটা একটা কথার কথা যে এতগুলা প্রোডাক্ট কেউ পঞ্চাশ পিসে কেউ চেঞ্জ দেবে না। আপনি পঞ্চাশ পিস প্রোডাক্ট নিলেন, সেল করলেন। আবার অনেকে আছে যে এই যে দেখেন একটা আমরা অল ওভার চিকেনের উপরে প্রোডাক্ট দিচ্ছি, আমরা তিনশো পঞ্চাশে যেই রকম প্রোডাক্ট দিচ্ছি ওইটারও একটা ম্যাটেরিয়াল আছে, এটা হচ্ছে অল ওভার চিকেনটার কাজ করা, খুব সুন্দর দেখেন, এত সুন্দর। এই প্রোডাক্টটার হোলসেল প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু কেন ছয়শো পঞ্চাশ টাকা? এটার ম্যাটেরিয়াল জাজ করতে হবে, এটার কাজটা কোয়ালিটিফাই করতে হবে। দেখা যায় এমন কিছু ড্রেস আমরা কোনো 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 মার্কেটে দিয়েছি, সেম এইরকম ডিজাইন করেই তারা চারশো পঞ্চাশে সেল করে, কিন্তু ওখানে ঢুকে দেখতে হবে আসলে ম্যাটেরিয়ালে কাজে এবং জিনিসটার মধ্যে কতটুকু কী তফাৎ আছে, ঠিক আছে। তো আপনাদের দোয়ায়, আপনাদের দোয়া আছে বিদায়, আমি বলবো না এটা আমাদের কৃতিত্ব, এটা আপনাদের কৃতিত্ব, আপনাদের দোয়া আছে বিদায় কিন্তু আমরা হাজার হাজার প্রোডাক্ট দেশে এবং বিদেশে প্রোডাক্ট পাঠাচ্ছি, নিচ্ছে মানুষ নিচ্ছে। আর আমার কাস্টমার যেগুলো আছে এগুলো হচ্ছে পুরনো কাস্টমার, সবই পুরনো কাস্টমার, নতুন কাস্টমারও অ্যাড হচ্ছে। যারা নতুন বিজনেস করছেন আমি বলবো চারদিকে ভালো করে ঘুরে দেখেন, কোয়ালিটি দেখেন, কারণ খুচরা সেল করবেন আপনারা। আপনারা খুচরা সেল করলে কাস্টমারের যেই জিনিসগুলো আছে, মানে কাস্টমারের ফেস হতে হবে আপনাদের, ভালো মন্দর ফেস হতে হবে আপনাদের। তো আপনারা সারা বাংলাদেশে জাজ করেন কোনখানে ভালো কোয়ালিটির কম দামে পাওয়া যায়, ওখান থেকে আপনারা প্রোডাক্ট নেবেন। তো আমাদের কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কালেকশন আছে, একদম বাচ্চা থেকে বড় দুইশো পঞ্চাশ থেকে আমাদের কাছে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত পার্টি গাউন আছে। এই party gown, party dress, party মানে অনেক কিছু একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
সব কিছু দেখতে হলে আমাদের ভিডিওতে একটা লাইক দিতে হবে এবং আমাদের চ্যানেলটা ভিজিট করতে হবে। ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করলে আমাদের প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের অনেক ধারণা হয়ে যাবে। আরও ভালো জাজ করতে আমাদের এখানে চলে আসতে হবে। আপনারা ভিজিট করেন। আমাদের এই যে ছোট্ট শোরুম আছে এখানে ভিতরে কারখানা, আপনারা এখানে এসে ভিজিট করবেন। এখানে যা দেখতেছেন সবই কিন্তু ডেমো, এগুলা সবই কিন্তু এখানে স্যাম্পল। তো আপনারা এগুলো দেখবেন, জাজ করবেন। তারপরে যদি মনে হয় যে না অন্য দশজন থেকে এখানে ভালো সুবিধা দিচ্ছে, ভালো প্রোডাক্ট পাচ্ছি, দেন ওখান থেকে আপনারা এখান থেকে হোক ওখান থেকে হোক যেখানে ভালো পান ওখান থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায়, খোদা হাফিজ।